হ্যালো দর্শক বিন্দুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদী হিসাব নিয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি যে ডাকঘর সঞ্চয় ব্যাংকের মুনাফার হার কত, কত বছরান্তে এই সঞ্চয় হিসাব করা যায়, কোথায় পাবেন এবং এক লক্ষ টাকা হিসাবে মেয়াদে আপনারা যদি বিনিয়োগ করেন সেক্ষেত্রে কত টাকা প্রফিট পাবেন। এবং আমি যে তথ্যগুলো দিব অবশ্যই সেগুলো জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে নেওয়া এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি যে এর মধ্যে কোনো তথ্যের ভুল আপনারা পাবেন না। তো চলুন শুরু করছি। যেমন ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদী হিসাব, যেটি মুনাফার হার দেওয়া আছে তিন বছরান্তে বারো দশমিক তিন শূন্য শতাংশ। তাহলে স্কিমের নাম থাকবে হলো ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদী হিসাব, যেখানে তিন বছরের জন্য আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। প্রথম বছরান্তে যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বা এর নিচে আপনার মুনাফা মূলধন থাকে, সেক্ষেত্রে এগারো দশমিক প্রথম বছরান্তে এগারো দশমিক শূন্য চার শতাংশ, দ্বিতীয় বছরান্তে এগারো দশমিক ছয় পাঁচ শতাংশ, তৃতীয় বছরান্তে বারো দশমিক তিন শূন্য শতাংশ হারে মুনাফা দেওয়া হবে। এবং যদি আপনার মূলধনের পরিমাণ সাত লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা বা এর চাইতে বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে প্রথম প্রথম বছরান্তে এগারো শতাংশ, দ্বিতীয় বছরান্তে এগারো দশমিক ছয় এক শতাংশ এবং তৃতীয় বছরান্তে বারো দশমিক দুই পাঁচ শতাংশ হারে মুনাফা দেওয়া হবে। যদি আপনারা এক লক্ষ টাকা বিনিয়োগ করেন সেক্ষেত্রে কি পরিমাণ মুনাফা আসবে সেটি বলে দিচ্ছি। যে এগারো এক লক্ষ টাকা বিনিয়োগ করলে মেয়াদান্তে তেত্রিশ হাজার আটশত চল্লিশ টাকা পাওয়া যায়, যেখান থেকে দশ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করা হবে তিন হাজার তিনশো চুরাশি টাকা এবং নিট প্রদায় মুনাফা তিরিশ হাজার চারশো ছাপ্পান্ন টাকা। তবে এক বছর, দুই বছর অথবা তিন বছর মেয়াদী হিসাব খোলা যায়। একক অথবা যৌথ নামে একজন ব্যক্তি কেবলমাত্র একটি মেয়াদী হিসাব খুলতে পারবেন। অর্থাৎ এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে যে একক অথবা যৌথ নামে একজন ব্যক্তি কেবলমাত্র একটি মেয়াদী হিসাব খুলতে পারবেন। যারা বিনিয়োগ করতে পারবেন, অর্থাৎ এই সঞ্চয়পত্রে কারা কারা বিনিয়োগ করতে পারবেন, যেমন সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিকরাই এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক ব্যক্তি হিসেবে দশ লক্ষ টাকা অথবা যুগ্ম হিসেবে বিশ লক্ষ টাকা পর্যন্ত এখানে মুনাফা বিনিয়োগ করা যাবে, মূলধন বিনিয়োগ করা যাবে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক এই হিসেব খুলতে পারবেন।
গ নম্বরে রয়েছে, খ নম্বরে রয়েছে নমিনি নিয়োগ, পরিবর্তন ও বাতিল করা যাবে। গ নম্বরে ক্রেতার মৃত্যুর পর নমিনি এ হিসাব নগদায়ন করতে পারেন অথবা মেয়াদ পূর্ণ হওয়ার পর উত্তোলন করতে পারেন। তো দর্শকবৃন্দরা, এ ছিল ডাকঘর সঞ্চয় ব্যাংক হিসাবের বিস্তারিত আলোচনা। এর বাইরেও পরবর্তীতে আমরা এই ডাকঘর সঞ্চয়পত্রের যেসব অন্য স্কিম রয়েছে, যেমন ডাক জীবন বীমা এবং অ্যানুইটি, এই সম্পর্কেও সাথে বিভিন্ন পরিমাণ পরিমাণ সঞ্চয় বন্ডসমূহ যেগুলো রয়েছে এবং আমরা ইতিপূর্বেই আমাদের প্রত্যেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি সঞ্চয়পত্র সমূহের বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কি পরিমাণ মুনাফা আসবে, এক লক্ষ, দুই লক্ষ এবং তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা বিনিয়োগ করলে কি পরিমাণ মুনাফা ব্যাক পাবেন। তো আজ এই পর্যন্তই। যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।